হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে একটি নতুন বশীকরণ টোটকা নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা না কেটে পুরোটাই দেখবেন আর আমার কথাগুলো আপনারা মন দিয়ে শুনবেন। আপনারা ভাবতে পারেন যে এই নকশা দ্বারা কোনো কাজ হবে না, আপনারা ভাবতে পারেন যে এই নকশা দ্বারা কোনো কাজ হবে না, তাহলে আপনারা ভুল করবেন এবং অনেক বড় লস করবেন, কারণ এটি একটি পরীক্ষিত নকশা। আপনার মনের মানুষ, আপনার মনের মানুষকে আপনার বশে রাখতে হলে প্রথমে এই নকশাটি প্রথমে এই নকশাটি আপনার মনের মানুষের ব্যবহৃত কাপড়ের এক টুকরো কাপড়ের উপর লিখবেন। প্রথমে আপনি আপনার মনের মানুষের কাপড় জোগাড় করবেন এবং এই নকশাটি তার উপরে লিখবেন। এটা আপনার লিখতে হবে শনিবারে। লিখে লিখে আপনারা আগুনে পোড়াবেন, লিখে আগুনে পোড়াবেন। ঠিক সাত দিনের মধ্যে আপনারা এর ফলাফল পাবেন। সে যতই দূরে থাকুক না কেন, সে যতই দূরে থাকুক না কেন বা আপনাকে সে যতই বেশি ঘৃণা করুক না কেন, সে আপনাকে ভালোবাসতে বাধ্য থাকবে। তবে বন্ধুরা, আমার এই কাজটি জায়েজ মোতাবেক করবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন। এই নকশাটি যদি আপনারা বুঝতে না পারেন বা আপনারা কাজ করতে না পারেন তাহলে আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিয়ে আমার কাছ থেকে আপনারা আরও ভালোভাবে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।